ডুয়ার্সে পর্যটকদের বিরাট উপহার, চাইলেই খেতে পারবেন বাঘের দুধ। দামটা আসুন আমরা জেনে নেই। গরুর দুধ, ছাগলের দুধ, মহিষের দুধ তো অনেক খেলেন, কিন্তু বাঘের দুধ খেয়েছেন কখনো? অবাক হচ্ছেন? ভাবছেন এমন সাধ্য যে বাঘ মামাকে ধরে এনে তার দুধ জোগাড় করবে? এবার ডুয়ার্সেই মিলবে বাঘের দুধ। ডুয়ার্স বেড়াতে আসা পর্যটকদের জন্য রয়েছে নয়া আকর্ষণ। পর্যটকদের বেশ পছন্দের জায়গা ডুয়ার্স। আর ডুয়ার্সে আসা পর্যটকদের জন্য এবার বাঘের দুধ খাওয়ানোর ব্যবস্থা করেছেন এক পর্যটন ব্যবসায়ী। রীতিমতো বাঘকে ধুয়ে দুধ খাওয়ানোর ব্যবস্থা। বিশ্বাস নাই হতে পারে, কিন্তু এরকম ব্যবস্থাই করা হয়েছে ডুয়ার্সের পরিচিত পর্যটন কেন্দ্র ডুয়ার্স ফান সিটি, অর্থাৎ উল্টো ঘরে। বানারহাট থানার নাগরাকাটা সংলগ্ন এলাকা বেশ জনপ্রিয় পর্যটন কেন্দ্র হলো উল্টো ঘর। এখানে একটি পুতুল আকারের বড় বাঘ তৈরি করা হয়েছে, আর সেই বাঘের দুধ দোয়ানোর পরে দুধ পান করা যাবে। পর্যটকরা জানিয়েছেন, এ ধরনের বাঘ এবং বাঘ ধুয়ে দুধ পান করার বিষয় কোথাও দেখা যায় না। তাছাড়া এই উল্টো ঘরে সময় কাটানোর মতো অনেক ব্যবস্থা রয়েছে। এ বিষয়ে ডুয়ার্স ফান সিটির কর্ণধার শেখ জিয়াউর রহমান পর্যটকদের ভালো লাগার জন্য এই ব্যবস্থা করেছেন। তাছাড়া পর্যটকদের মনোরঞ্জনের জন্য একাধিক ব্যবস্থা আছে। ডুয়ার্সে এসে একবার বাঘের দুধ খেয়ে হজম করতে পেরেছেন বহু পর্যটক। সকলেই মজা বেশ উপভোগ করছেন বলে খবর।